Krishna বন্ধুরা, আশা করছি তোমরা সবাই কিন্তু খুব খুব ভালো আছো এবং গোলুসোনার তরফ থেকে, আমার তরফ থেকে হ্যাপি হোলির কিন্তু অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে যে মেন ব্লগটা আমি বানিয়েছি সেটা হলো গোলুসোনার সাথে আমি হ্যাপি হোলি কীভাবে কাটালাম সেটা কিন্তু আমি আজকে বানিয়েছি। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা ওয়াচ করো এবং তোমরা কিন্তু জানিও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, আমি এমনি বললাম ফ্রেন্ডস। তো কাল হলো হ্যাপি হোলি। এই যে আমাদের গোলুসোনার সবাই তোমরা দর্শন করে নাও। আর এখন কিন্তু আমি সবাইকে মানে মোটামুটি প্রায় সবাইকে কিন্তু ড্রেস দেওয়ার পর এখন আমি যে কাজটা করছি সেটা হচ্ছে এনাদের সবার ড্রেসটা রেডি করার জন্য কিন্তু আমি বসছি। এই যে এখন কাটিং চলছে, এটা অ্যাকচুয়ালি অর্গানজা কাপড়ে করছি। দেখো কাপড়টা কতটা শাইনিং। এই জিনিসে কিন্তু আমি রেডি করছি, এখন কাটিং চলছে জিনিসটা। ড্রেস বানানোর পর কিন্তু আমি তোমাদের অবশ্যই দেখাবো আমি ড্রেসটা। তো সম্পূর্ণ হইল গোপু সোনার ড্রেস, সবারটাই কমপ্লিট। গোপু, লাডো, কানু, নীলু, এটা হচ্ছে ছোট রাই, ছোটি, এটা হচ্ছে আরেকটা গোপু, কি যেন নাম ভুলে গেছি, মানে এতগুলো ড্রেস না ভুলে গেছি। এটা হচ্ছে গোলু, আর এটা হচ্ছে বড় রায়। সবার সাজ শৃঙ্গার করে আমি তোমাদের দেখাবো। ইতিমধ্যে পুরো নোংরা হয়ে আছে একদম। আমি তোমাদের সাজ শৃঙ্গার করে সমস্ত কিছু দেখাবো। আর এখনই কমপ্লিট হলো, ঘড়িতে বাজে 8:40। আমি ভোরবেলা থেকে আবার কাজ শুরু করেছিলাম, রাত্রেবেলা একটু আমি আগিয়ে রেখেছিলাম। ড্রেসগুলো পরিয়ে দেখাবো কেমন লাগছে ওদেরকে।
তো আমার ঘড়িতে তখন বেজে গেছিলো 8:40। তো তারপর কিন্তু তাড়াতাড়ি উঠে ঘর পরিষ্কার করে, মানে মা সকালবেলা দিয়ে দেয় সকালবেলা ভোগটা। তো আমি তারপরে আমি ভেবেছিলাম যে আজকে গোপুদের জন্য আমি একটু মালপোয়া বানাবো। দেখো ময়দার সুজি, তারপর কিছু তোমার যে এলাচি মানে গুঁড়ো করে রেখেছি, তো সেটাই করছি। আর এখন আমি ভালো মতো করে দুধটা জাল দিচ্ছি। দুধটা জাল করার পর তারপর আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে আমি কিন্তু মালপোয়াগুলো ভাজবো, তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি। আর গোপাল সোনাদের ড্রেস বানাতে বানাতে এত সময় লেগে গেছে, রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর বাকি কাজটা কিন্তু আমি ভোরবেলা থেকেই শুরু করেছিলাম। তো চলো তোমাদের এখন দেখাই একটু গোলু সোনাদের সকালবেলার। এ দেখো সকালবেলা কিন্তু মা ভোগ লাগিয়ে দিয়েছিল, তারপর কিন্তু মা আবির মাখিয়ে দিয়েছিল গোলু সোনাদের। সবাই কত মিষ্টিভাবে হাসছে দেখো। সবাই কিন্তু তোমাদের জন্যই অপেক্ষা করে থাকে আর কি। ওরা তো রেগুলারই অপেক্ষা করে থাকে যে কখন ওদের ভিডিও হবে, কখন ওদের ভিডিও আপলোড হবে, আমাকে তো তাই বলতে থাকে। তো যাই হোক, দুধটা কিন্তু মোটামুটি করে জাল হয়েই যাচ্ছে। আর এই যে সমস্ত ড্রেসগুলো মোটামুটি করে হয়েই আসছে দুটা জাল। এরপর কিন্তু আমি ব্যাটারগুলো মেশাবো। আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরে রাখি, তার জন্য কিন্তু আমি তোমাদের ময়দা সুজিটা মানে দেখাতে পারলাম না। এখন চিনিটা মিশিয়ে দিলাম। চিনিটার পর কিন্তু আমি এলাইচির গুঁড়োগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এখন কিন্তু গরম গরম দুধটা দিয়ে দিচ্ছি। সবার প্রথমে জিনিস মনে রাখতে হবে, এটাকে কিন্তু রেস্ট করতে হবে, মানে কিছুক্ষণের জন্য রাখতে হবে। তারপর কিন্তু আমি ব্যাটারটা ভালো মতো করে মেশাচ্ছি। দেখো দেখো ব্যাটার কিন্তু রেডি। এবার কিন্তু আমরা এটাকে রেখে দেবো 20 মিনিটের জন্য। যতটা পরিমাণ রেস্ট হবে তত কিন্তু ভালো করে হবে মালপোয়াটা আর কি। আর চলো তাহলে এবার গোপাল সোনাদের শৃঙ্গারটা করে তোমাদের দেখাচ্ছি।
সোনা সবাই বলো কেমন লাগছে? এই যে তোমাদের রাধিকা রানী, লাড্ডু রানী, লাড্ডু রানী কত সুইট লাগছে দেখো। সবাই দেখো এক জামা পরেছে, এক জামা পরেছে, মা সমানে বুকে যাচ্ছে, কি বলবো আর। কেমন লাগছে সবাই তোমরা বলো, পুরো ফ্যামিলি কেমন লাগছে? 20 মিনিট হয়ে গেছে, এখন ঘুরে আসলাম, ওটাও ব্যাটারটা ফুলে গেছে। আর এখানে কিন্তু কড়াই তেলটা গরম হচ্ছে, করবো। এই দেখো মালপোয়া কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমবার তো অতটা পোক্ত আমি পারি না, তাও কতটা করার চেষ্টা করছি। এখন গোপুরাই জানে কি আদৌ হচ্ছে নাকি মালপোয়া। এই দেখো হাতাই উল্টাতে পারি না আমি, অভ্যাস নাই তো, হয় হয় এরকম হয়। এটা মনে হয় হয়ে গেছে। যাই হোক, দেখে তো মনে হচ্ছে প্যানকেক হচ্ছে। যাই হোক, কি হবে না হবে, চলো হয়ে যাক, তারপর দেখাচ্ছি।
এই দেখো গোলু সোনার জন্য আমি মালপোয়া ভোগ লাগিয়েছি। রাধারানী তো কিন্তু খুব ভালোবাসে মালপোয়া খেতে। এ দেখো আজকের এই হোলি স্পেশাল ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে করে জানিও। আর এরকম কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের কাছে কিন্তু আসছে। রাধে রাধে, হরে কৃষ্ণ।